কি নাম তোমার? আমার সুশীলা। হাই হ্যালো, সবাই একটু লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো। যারা নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঝটপট লাইক করো। বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে ও ভাসান রে, মন আমার কেমন কেমন করে। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। সবাই একটু স্ক্রিনে ডবল টাচ করে লাইক করো। হাই হ্যালো বলো বলো। হাই বিউটিফুল, তোমার বাড়ি কোথায় গো? বসিরহাট। হ্যালো হাই, বলতে পারবো কি কি গো? বৃষ্টি যখন পড়ে রে তোমায় মনে পড়ে রে, মন আমার কেমন কেমন করে। হুম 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 হুম। রে না রে না রে না রে। হুম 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 হুম। Darling night. Hi hello বলো বলো। হাই হ্যালো সবাই লাইক। হাই বৌদি, love you, thank you. কমেন্টের উত্তর দিচ্ছ না কেন? বলো বলো বলো। বান্ধবী কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো। তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, আমি মলম লাগা দিমু রে বান্ধবী ললিতা। হ্যালো হাই, সবাই লাইক করো, কমেন্ট করো, একটু বেশি বেশি করে শেয়ার করো। তুই যতই পড়াশোনা কর বান্ধবী, তোর বিয়ে ওই টোটোওয়ালার সাথেই হবে। বলো তোমার ভালোবাসা ভালোই আছে তাই? হাই হ্যালো, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইকটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে একটা লাইক করো। কি হলো আপনি আবার? শোনা আমার দিন দেখা লাগাবো তাই? শোনা আমার দিন দেখা লাগাবো, তুমি লাগাবে? আচ্ছা দিচ্ছি। তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, বাড়ি কোথায় গো? বসিরহাট। ওই বান্ধবী তুই যতই পড়াশোনা কর, তোর বিয়ে ওই টোটোওয়ালার সাথেই হবে। হাই হ্যালো বলো বলো। সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে শেয়ার করো, স্ক্রিন ডবল টাচ করে লাইক করো। হাই হুম হুম বলো বলো। কাকিমা আমার গলা তাই টুনটুনির সমস্যা, তোমার টুনটুনির সমস্যা, তোমার টুনটুনি আবার কি হলো? হ্যালো, বলো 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 সবাই। Beautiful, thank you. Hi, hello, সবাই লাইক করো, কমেন্ট করো, লাইভটা বেশি বেশি করে। তোমার কানের দুল দেখতে খুব ভালো লাগে, তাই thank you. বান্ধবী যতই বান্ধবী যতই সামনের দিকে সরাসরি চাকরি করা জুটবে কপালে, কালো কি জুটবে কপালে। যতই সামনের দিকে শেষে ওই সরকারি চাকরিওয়ালা জুটবে, সরকারি চাকরিওয়ালা জুটবে না, ওই টোটোওয়ালাই জুটবে আজকে। আচ্ছা দেখি। হুম হুম।